SIR নিয়ে পরিবর্তন সভা করল বিজেপি। শুক্রবার পশ্চিম মেদিনীপুর জেলার নারায়ণগড় ব্লকের ঠাকুরচকে SIR নিয়ে পরিবর্তন সভার আয়োজন করল নারায়ণগড় বিজেপির তিন নম্বর মণ্ডলের কার্যকর্তারা। এদিন ঠাকুরচক বাজারে অনুষ্ঠিত হয় পরিবর্তন সভা। উপস্থিত ছিলেন নারায়ণগড় তিন নম্বর মণ্ডলের সভাপতি গৌতম খাটুয়া, জেলার কোষাধ্যক্ষ মনতোষ মণ্ডল, বিজেপি নেতৃত্ব সমীরণ বারুই, জেলা নেতৃত্ব বিশ্বজিৎ পাত্র সহ অন্যান্যরা। এদিনের এই পরিবর্তন সভায় বক্তব্য রাখতে গিয়ে তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে SIR সংক্রান্ত বিষয়ে একাধিক বক্তব্য রাখেন বিজেপির নেতাকর্মীরা। তিন নম্বর মণ্ডলের সভাপতি গৌতম খাটুয়া বললেন, অযথা SIR নিয়ে বিভ্রান্ত হবেন না। ভারতে অনুপ্রবেশকারীরা তাদের জাল আধার কার্ড, জাল ভোটার কার্ড বানিয়ে ফেলেছে। সেই সকল অনুপ্রবেশকারীদের অবিলম্বে চিহ্নিত করার জন্য SIR লাগু করা হয়েছে। একজন প্রকৃত ভোটারের নামও SIR এর তালিকা থেকে বাদ দেওয়া হবে না।
সিপিএম প্রথমে শুরু করেছিল, তারপর শুরু করলো তৃণমূল কংগ্রেস। অনুপ্রবেশকারীদের বাংলাদেশ থেকে এবং বঙ্গদেশ থেকে ঢুকিয়ে তারা প্যান কার্ড এবং আধার কার্ডের মাধ্যমে তারা কি করলেন না, ভোটার লিস্টে নাম তুলে দিলেন। কি হলো? মৃত ভোটার রেখে দিলেন। যারা দু জায়গায় নাম তুলেছে সেই সমস্ত ভোটারকে রেখে দিলেন।
ঢুকিয়েছিলেন, তারা আজকে চর থাপ্পড় খাচ্ছে, তাদের ইজ্জত নেই এ দলটাতে। কারণ হচ্ছে যারা পরিশ্রম করে তৃণমূল কংগ্রেসকে জিতিয়েছিল তাদের ঘাড় ধাক্কা দিয়ে বের করে দেওয়া হচ্ছে। আপনারা ভালো করেই জানেন, এখানে আমাদের কুড়িটা বুথ, আমরা জানি সুনিশ্চিতভাবে আমরা বিভিন্ন বুথে জিততে পারবো, আমরা বিজেপি প্রতিষ্ঠিত করতে পারবো। ভাগ্যক্রমে এখানকার যারা তৃণমূল কংগ্রেস ছিল তারা চোর জোর চুরি করে এক্সট্রা ব্ল্যাক ব্যালট পেপার ঢুকিয়ে তারা জিতেছে। সেই জেতার পরিণাম আজকের দিনে তাদের তৃণমূল কংগ্রেসের ডাকা হয় না, মিটিং মিছিলে সূচনা দেওয়া হয় না, তাদের সম্মান দেওয়া হয় না। লজ্জা লাগে এখানকার যারা তৃণমূল কংগ্রেস করেন, যারা তৃণমূলটাকে এখানকার ধ্বংস করেছেন, এখানে লুট করেছেন, এখানে রাস্তা লুট করেছেন, পুকুর লুট করেছেন, একশো দিনের টাকা কাটমানি খেয়েছেন, গৃহ প্রধানমন্ত্রী আবাস যোজনার টাকা আত্মসাৎ করেছেন, তার জন্য মানুষ কিন্তু মুখ ফিরিয়েছে। আর মুখ ফিরিয়েছে তাই বিজেপি প্রতিষ্ঠিত হয়েছে। পুরো পশ্চিমবাংলায় বিজেপি প্রতিষ্ঠিত হবে। SIR এর সমর্থনে আজকে মিছিল, তাই SIR নিয়ে বিভ্রান্ত হবেন না। SIR আমাদের পক্ষে, মানুষের পক্ষে, রাষ্ট্রের পক্ষে আর ভারতবর্ষের পক্ষে। তো এই কারণে আমাদের আজ পথসভা পুরো পশ্চিমবাংলা ব্যাপী প্রত্যেক মণ্ডলেই পথসভা চলছে। তার জন্য আমি আপনাদের যারা উপস্থিত রয়েছেন সবাইকে সম্মান, শ্রদ্ধা এবং আমার রাষ্ট্রবাদী ভালোবাসা জানিয়ে।
ভর্তি চলছে টাকলা মাদার টেরেসা শিক্ষানিকেতন। নতুন শিক্ষাবর্ষে ভর্তি চলছে টাকলা মাদার টেরেসা শিক্ষানিকেতন, টাকলা, নারায়ণগড়, পশ্চিম মেদিনীপুর। আমাদের প্রতিষ্ঠানে শিশু কেন্দ্রিক পঠন পাঠন সহ সিবিএসই সিলেবাসে পাঠদান করা হয়। আমাদের বিদ্যালয়ের বৈশিষ্ট্য, পড়ুয়াদের পড়ার ভীতি দূর করতে নার্সারি থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত স্মার্ট ক্লাসের মাধ্যমে বিশেষ প্রশিক্ষণ দেওয়া হয়। সিসিটিভি নজরদারি সহ পড়াশোনায় উৎসাহ বাড়াতে পরিবেশ বান্ধব ক্যাম্পাস। প্রতিষ্ঠানের পক্ষ থেকে পরিবহনের সুব্যবস্থা আছে। আমাদের এখানে ন্যূনতম ফি কাঠামোতে পাবেন লাইব্রেরি ও ল্যাবরেটরির সুবিধে। পড়ুয়াদের পড়ার মান উন্নত করতে রয়েছে সাপ্তাহিক পরীক্ষার ব্যবস্থা, সঙ্গে সহ পাঠ্যক্রমিক কার্যক্রমে আবৃত্তি, নাচ, গান ও অঙ্কনের প্রশিক্ষণ দেওয়া হয়। পড়ুয়াদের স্বাস্থ্যবিধির জন্য রয়েছে পরিশ্রুত পানীয় জলের ব্যবস্থা। আউটডোর গেমসের জন্য রয়েছে বিস্তৃত খেলার মাঠ। সুদক্ষ শিক্ষক দ্বারা পাঠদান করা হয়। টাকলা মাদার টেরেসা শিক্ষানিকেতন, টাকলা, নারায়ণগড়, পশ্চিম মেদিনীপুর। বিশদ জানতে ও ভর্তির জন্য যোগাযোগ করুন six two nine four four two three four four nine অথবা nine seven three two eight six four eight nine six এই নম্বরে।
নমস্কার, আমি টাকলা মাদার টেরেসা শিক্ষা নিকেতনের প্রধান শিক্ষক। আমাদের দু হাজার পঁচিশ দু হাজার ছাব্বিশ শিক্ষাবর্ষে আমাদের ভর্তি শুরু হয়েছে। আমাদের অফিসের মধ্য দিয়ে ফর্ম বিলি করা হচ্ছে। আমাদের এই বিদ্যালয়ে পঠন পাঠনের মান অত্যন্ত ভালো। আমাদের এখানে পিটির ব্যবস্থা রয়েছে, নাচ গানের ব্যবস্থা রয়েছে এবং সুযোগ্য শিক্ষক শিক্ষিকার দ্বারা এখানে ছাত্রদের শিক্ষা প্রদান করা হয় এবং আমাদের এখানে কম্পিউটারও প্রশিক্ষণ ভালো আছে এবং ছাত্রছাত্রীদের এখানে বসিয়ে খাওয়ানো হয়। তাদের যারা এই এখানে ভর্তি করতে ইচ্ছুক তারা আমাদের এখানে এসে যোগাযোগ করতে পারেন। নমস্কার।